সামান্য কিছু টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে রাখার মতো ঘটনা আর কি হতে পারে এমনটাই ঘটেছে বগুড়া জেলার দুপচাশিয়া গ্রামের এক পঞ্চাশ বছরের বৃদ্ধ মহিলার সাথে সেই মহিলাকে তারই ছোট সন্তান খুন করে রেখে দেয় ডিপ ফ্রিজে এবং চালিয়ে দেয় ডাকাত দলের নাম বিস্তারিত জানাচ্ছেন আমাদের রিপোর্টার মিলন খান এ বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নৃশংস ভাবে নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে নির্ব্লিপ্ত ভাবে এভাবেই সবার সাথে কথা বলছিলেন 19 বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদবিন আজিজার রহমান দাবি করেছিলেন ডাকাতেরা হত্যা করেছে তার মাকে। এই ভাষা ওই উপরে সব জায়গায় খুদে যখন পায়নি আমার কিছু মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে মা। যেন নতুন হাত পেছনে বেঁধে রাখছিল মুখও আতা ছিল গলায় হালকা পেশার মতো ছিল এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি তারপর হসপিটালে যেয়ে আমাদের আসছিল যে মারা যান নাই আছে যে করছে আল্লাহ আছে বিচর দুবার আমাদের আল্লাহ যেন শহীদ মর্যাদা দান করেন মাকে জান্নাত প্রসেস করে যারা করেছেন তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফ্রিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে খুব ব্যাপক খুঁজাখুঁজি শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে দশই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ। তবে ঘটনার নেমে ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাপ তারপরই গত রাতে সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদ বিন আজিজার স্বীকার করেন তার মাকে তার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যে উক্তি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যমে কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাঘ ঝগড়া এগুলো হয়েছে

নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে সাদবিন আজিজার তারপর অন্যা দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায় পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদবিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা নিখোঁজের এগারোটার দিকে যখন বিরোধী দেয় মাঝখানে যে সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থ পরিদর্শন করে দেখেছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে মারা ভদ্রমহিলা তারপরে সে হচ্ছে এটা বেঁধে বেঁধে দিয়ে হচ্ছে ওই ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি কর্তব্য বিমূল হয়ে যায় যে আমি এখন কি করব। তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরের হচ্ছে সেই যে নাটকটা আর কি জাতীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসা এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সাজায় নিহত উম্মে সালমা ও মাওলানা আজিজার রহমান দম্পতির দুই ছেলে ও এক মেয়ে তাদের মধ্যে বড় ছেলে ও মেয়ে থাকেন ঢাকায় আর ছোট ছেলে সাদ বিন আজিজারকে নিয়ে বগুড়ায় বসবাস করতেন এই দম্পতি